চার শতাংশ ডিএ বাড়ানোয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন সরকারি কর্মচারী ফেডারেশনের। রাজ্যের সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়ানোয় দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের শীতলকুচি ব্লক কমিটির সদস্যরা। দীর্ঘদিনের প্রত্যাশিত ডিএ বাড়ানোর দাবি পূরণ হওয়ায় আপ্লুত সরকারি কর্মচারীগণ। আর সে কারণেই দু হাজার পঁচিশের বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানোয় তারা দিদিকে ধন্যবাদ জানিয়ে শীতলকুচি সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের সামনে সমবেত হন। সেখানে তারা স্লোগানের মধ্য দিয়ে দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিন ওই ধন্যবাদ জ্ঞাপনে সেখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েতি রাজ কর্মচারীদের শীতলকুচি ব্লক সভাপতি বিনয় বর্মন, কার্যকরী সভাপতি শামসুল মিয়া এবং মাথাভাঙা মহকুমা শাখার সভাপতি রবীন্দ্রনাথ বর্মন ও অন্যান্য সদস্যগণ। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনুন বিস্তারিত।
এই মুহূর্তে আপনাদের কি কর্মসূচি হলো?
এটা আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এই ফেডারেশনের পক্ষ থেকে সারা পশ্চিম বাংলায় বিভিন্ন বিডিও অফিস, এসডিও অফিসের সামনে আমরা একটা কর্মসূচি পালন করলাম। আজকে আপনারা জানেন, কিছুদিন আগে রাজ্য বাজেট হয়েছে এবং কর্মচারীদের ফোর পার্সেন্ট ডিএ প্রদান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে আমরা ধন্যবাদ জানার জন্য এই কর্মসূচি পালন করছি। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের ফোর পার্সেন্ট ডিএ প্রদান করেছেন, এই জন্য আজকে আমরা এই কর্মসূচি পালন করছি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের আপনাদের এই কর্মসূচিতে?
আজকে এই কর্মসূচিতে আমাদের এখানে সমস্ত দপ্তরের পঞ্চায়েত, স্বাস্থ্য, শিক্ষা, তারপরে হচ্ছে ভূমি সংস্কার, হেলথ, ফুড সাপ্লাই, সমস্ত দপ্তরের কর্মচারীরা উপস্থিত ছিল। আমরা মমতা ব্যানার্জিকে, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে আমাদের যে ফেডারেশনের যারা কর্ণধার ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং আজকের এই ফেডারেশনের কনভেনার, রাজ্য কনভেনার প্রতাপ নায়েক মহাশয়কে অভিনন্দন জানার জন্য আমরা এই কর্মসূচি পালন করেছি।
আগামী দিনে আর কি কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আমাদের রাজ্য ফেডারেশনের নেতৃত্বে তাদের নির্দেশ অনুসারে আগামী দিনে যে কর্মসূচি হবে সেগুলো আমরা অবশ্যই পালন করব।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছে?
আমি আমার নাম শামসুল মিয়া, আমি পঞ্চায়েতি রাজ শাখার কার্যকরী সভাপতি ব্লকের।